বলো অজগর আসছে তেড়ে, আয়ামটি বলো খাবো পেড়ে, অসয়ে ইঁদুরছানা ভয় মারে। এই তো বলো হসয়ে, বলো এ ভালো তুলে, দীর্ঘ এ দীর্ঘটি আছে বসেন পূজায়, লিয়ে লিকার যেন বলো এ একা গাড়ি খুব ছুটেছে।
এখান থেকে এই ওখানে হাত দেয় নাকি বলো? হ্যাঁ বলো। হ্যাঁ ওই তো, এইদিকে তাকাই তো, ওইতে।
ওই ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
হ্যাঁ ওটা পড়বে ওইতে বলো বলো।
জোরে বলো। ওতে সৌম্য বলো, ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
এই দেখো, এই দেখো, এই দেখো কয়ে, এই দেখো, দেখো হেভি সুন্দর।
না বলো, তুমি ভালো ছেলে তো, বলো কয়ে কাকাতুয়ার, বলো মাথায় ঝুঁটি পালায় ছুটি।
এই দেখো, এই দেখো, এই দেখো কয়ে, এই দেখো কাকাতুয়া। হ্যাঁ বলো বলো। হ্যাঁ খয়ে
কয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
হ্যাকসেলটি।
জোরে জোরে বলো।
হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো, ওই দিদিমণি পড়াচ্ছে।
ভয়ে বলো। এই দেখো, এই দেখো ঘুঘু পাখি, এই দেখো ঘুঘু পাখি, দেখো দেখেছো? এই দেখো ঘুঘু পাখি, এই দেখো। হ্যাঁ আয় একটু পড়ে নাও, তারপর তো বাড়ি যাবে। এই দাদারা দাদারা, এই বাবা, এই তো এই তো এই তো বলে, বলে টিয়া পাখি দেখেছো? এই তো টয়ে টিয়া, বলো টয়ে টিয়া, টয়ে টিয়া পাখি।
কি কি এই তো, এই তো, এই তো দিদিমণি পড়াচ্ছে, বলো।
এই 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 তো, হ্যাঁ ছয়ে ছাগল ছানা এলো কানাই।
পান কর, পান কর, একটু ভালো জল, কোনো জল খাওয়া যাবে না।
সুচিত্রা নস্কর,
আইসিডিএস সেন্টারের নম্বর কত?
একশো একান্ন।
এই যে আইসিডিএস মানে খোলা আকাশের নিচে চলছে, কতদিন চলছে?
এই অনেক দিন থেকে।
শুরু থেকেই,
হ্যাঁ শুরু থেকেই চলছে। প্রথমে আগে ছিল ওই তিনটে চারটে এরকম করে রাস্তাঘাটে মাঠে মাঠে এইরকম চালিয়েছে, চালিয়ে আর এবারে এক দিদি আসলেন, আসা আসলে আসার পরে প্রাইমারি স্কুলে এসে প্রাইমারি স্কুলে বলেছিলেন যে আমাদের একটু জায়গা দাও, অফিসে বলেছিল, তার জায়গা মাস্টারমশাই দিতে রাজি হননি।
যার ফলে এই খোলা আকাশের নিচে চলছে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষার সময় প্রাইমারি স্কুলে বারান্দায় নিয়ে যাই, আমার অসুবিধার জন্য আমি এইখানে বাচ্চা কাচ্চা নিয়ে বসি।
বর্ষার সময় কি করবেন? এর মানে আইসিডিএস যে ঘর নেই, কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ অফিসে জানিয়েছিলাম, অফিস অফিস থেকে তারপরে ওই বলেছিলেন যে জায়গা দাও, যেখানে জায়গা দেবে সেখান থেকে করে দেবো। হ্যাঁ সেইভাবে চলছে।
সেইভাবেই চলছে।
জায়গা আমার কেউ দেয়নি বলে সেখান থেকে হয়নি,
তারপরে এই যে রান্নার যে সরঞ্জামগুলো রাখা হয় কোথায়?
ওই প্রাইমারি স্কুলের ভিতরে।
প্রাইমারি স্কুলের ভিতরে।
হ্যাঁ
ওখানে জিনিস রাখতে সাহায্য করে, কিন্তু পড়ানোর জন্য হবে না।
পড়ানোর পড়ানোর জন্য ওই বারান্দায়, বাইরে বারান্দায় বসি।
বাইরে বারান্দা, সেটা কি বর্ষার সময় না সব দিন?
হ্যাঁ ওই বর্ষার সময় বসি, সব দিন বসি ওখানে। সব অনেক কিছু সব ওই বিভিন্ন রকম কাজ হয় তো, কাজের জন্য আবার মাঝে মাঝে বাচ্চাগুলো নিজের সুবিধা হয়, সেই জন্য এখানে বসি।
কতজন ছাত্রছাত্রী রয়েছে?
তিরিশ পঁয়ত্রিশ জন আছে, তিরিশ পঁয়ত্রিশ জন আছে।
তিরিশ পঁয়ত্রিশ জন। গর্ভবতী মায়েরা আসেন?
হ্যাঁ আসে কিছু গর্ভবতী মা ওই তিনজন, দুজন, এখন দুজন, একজন আছে, বাচ্চা হয়ে গেছে।
কতজন? তিনজন। এখন একজন।
হ্যাঁ,
আপনার নাম কি?
সুচিত্রা নস্কর, দক্ষিণ রেদোখালি এফপি স্কুল।
এই জায়গাটার নাম কি?
আমি কর্মী।
সুষমা মিত্রে, দক্ষিণ রেদোখালি।
গ্রামের নাম কি? এখানে কি জন্য এসছেন এখন?
আমরা এখানে অঙ্গনওয়াড়ি স্কুলে ভাত ধরতে এসেছি।
ভাত ধরতে এসছেন।
হ্যাঁ,
এই যে খোলা আকাশের নিচে স্কুল চলছে, বাচ্চারা খোলা আকাশের নিচে রয়েছে, কতদিন চলছে এটা?
আমাদের এখানে আজ পঁয়ত্রিশ বছর ধরে স্কুলটা যখন থেকে প্রতিষ্ঠা হয়েছে তখন থেকেই আমাদের এখানে কোনো স্কুল বলে কোনো জিনিসটা নেই।
আপনারা কোথাও আবেদন করেছিলেন?
না,
তাহলে আবেদন না করে যদি বলেন স্কুল হয়নি, তাহলে কি করে সম্ভব?
আবেদন আমাদের স্কুলের দিদিমণিরা করেছিল, সে ওনাদের কোনো উত্তর কোনো কিছু আসেনি।
এই যে বাচ্চারা খোলা আকাশের নিচে পড়াশোনা করছে, এটা কি খুব
আমরা এখানে বাচ্চাদের পাঠা পাঠাইও না খুব একটা, একা একা তো পাঠাই না।
বাচ্চাদের পাঠান না?
না, খাবার দাবার সময় আমাদের বাচ্চা এখন ছোট, আর বড় হলে তো একা একা তো পাঠানো যায় না বাচ্চাদের।
খাবার ধরার সময় ধরতে আসেন? কেন পাঠানো যায় না? কেন?
এখানে সামনে পুকুর, সামনে রাস্তা, মেন রাস্তা, কি করে পাঠাবো?
দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, দুর্ঘটনার জন্য আমরা পাঠাই না।
কি চাইছেন কি?
আমাদের এখানে একটা স্কুল হোক ভালো, বাচ্চারা যাতে ভালোভাবে সুস্থভাবে পড়াশোনা করতে পারে, বসে যাতে এক মনে পড়তে পারে, খাওয়া দাওয়ার ভালো করে খেতে পারে, খাওয়া দাওয়াটাও ভালো হোক, স্কুলটাও ভালো হোক।
খাওয়া দাওয়া কি ভালো হয় না?
খাওয়া দাওয়া সব জায়গায় প্রায় একই রকম,
মানে খাওয়া দাওয়া নিয়ে কি অভিযোগ আছে?
খাওয়া দাওয়া নিয়েও অভিযোগ আছে।
কি অভিযোগ আছে?
এখন খিচুড়িটা ভালো মতন হয় না ঠিক মতন।
মানে ভালো মন্দ বলতে কি চাইছেন?
একটু সবজি তো দেবে, সবজি সবজি টবজি তো পড়বে।
সবজিও দেয় না
সবজি সে উপর থেকে যখন আসে তখন দেয়, নয়তো দেওয়া হয় না।
উপর থেকে? মানে অফিস থেকে যদি কেউ আসে তখন দেওয়া হয়,
হ্যাঁ, না অফিস থেকে যখন অফিস থেকে যখন পাঠানো হয় তখন।
তখন সবজি দেওয়া হয়।
হ্যাঁ,
মানে অফিস থেকে সবজি পাঠানো হয়?
অফিসে বলতে পারছি না।
অফিস থেকে লোকজন আসলে ভালো মন্দ সবজি হয়,
না না, সেরকম কিছু না।
তাহলে এমনি মোটামুটি ভালো হয়।
হ্যাঁ, এমনি মোটামুটি।
আইসিডি স্কুল চলছে,
এ খোলা আকাশের নিচে চলছে কেন?
খোলা আকাশের নিচে চলছে, কারণ আমাদের নির্দিষ্ট একটা কোনো জায়গা নেই, তার জন্য আমাদের খোলা আকাশে বাচ্চাদের নিয়ে পড়াতে বাধ্য হচ্ছি আমরা।
তাই স্কুল যে হচ্ছে না, আবেদন করেছিলেন কাউকে?
আবেদন আমরা কি বলুন তো, আমরা দিদিমণির কাছে বলবো, আমরা কি আর কোথাও যাই যে আমরা এখানে ওখানে যাচ্ছি যে বলবো? আমরা দিদিমণির কাছে বলছি, দিদিমণিকে বলছে, দিদিমণির কাছে আমরা বলেছি, দিদিমণিকে সেখানে ওরা অফিসে গিয়ে জানাচ্ছে, বা তারা যদি না করে আমরা কি করবো বলুন?
সেটা বলেছিলেন? সেটা যে খোলা আকাশের নিচে স্কুল চলছে, অসুবিধা হয় না?
অসুবিধা তো হয়, কি করব, বাচ্চা কাচ্চা নিয়ে পড়াতে হবে।
কি চাইছেন কি?
আমরা চাই যে একটা মানে আইসিডি স্কুল হোক, হ্যাঁ, পাকাপোক্ত একটা স্কুল হোক, নির্দিষ্ট একটা স্কুল হোক, বাচ্চা কাচ্চা সবাই আসুক, পড়াশুনো করুক, আমরা এটাই সবাই চাই।
মানে পাকাপোক্ত একটা স্কুল হোক। এই যে খোলা আকাশের নিচে স্কুল চলছে, পাশে রয়েছে পুকুর, কোনো সুরক্ষা নেই, যে কোনো মুহূর্তে তো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, সুরক্ষা নেই, ভয় পাই তো আমরা। হ্যাঁ, আমরা ভয় পাই তো, ওই জন্য আমরা বাচ্চা কাচ্চা একা পাঠাতে ভয় পাই। যখন আমরা না, আমাদের সংসারই আমরা মানুষ, আমাদের সংসারে কাজ করতে হয়। আমরা যখন সুবিধা হয় আমাদের তখন বাচ্চা নিয়ে এসে বসি, যখন অসুবিধা হয় আমরা বাচ্চা নিয়ে আসতে পারি না, কারণ আমাদের সামনে পুকুর আছে, সামনে রাস্তা আছে, যদি বাই চান্স রাস্তায় চলে যায় বা পুকুরে চলে যায়, দিদিমণি কত লক্ষ্য রাখবে, ওই জন্য আমরা নিয়ে আসতে পারি না ঠিক মতো স্কুলে।
এই- এই গ্রামের নাম কি?
দক্ষিণ রেদোখালি, বাতাসি হাজরা।
আপনার নাম?
দেখুন, আমরা যতটা আপনি যেটা বলছেন মনে হয় একটু ভুল হচ্ছে, কারণ আমরা এই স্কুলটা দক্ষিণ রেদোখালি প্রাইমারি স্কুলের ভিতরে আইসিডিএস এবং প্রাইমারি দুটোই চলে। এবং আমি এখনও বলছি যে বহু আইসিডিএস কেন্দ্র আমরা টাকা দিয়ে করে দিচ্ছি, চোদ্দো লাখ, পনেরো লাখ, ষোলো লাখ টাকা করে মডেল এস্টিমেটের ঘর করছি। আমরা বহুবার চেষ্টা করেছি, কিন্তু ওই স্কুলের নিজস্ব কোনো জায়গা নেই এবং পাশে কোনো খাস জায়গাও নেই। যদি খাস জায়গা সরকারি ল্যান্ড থাকতো বা কোনো কেউ কোনো দাতা যদি জায়গা দিত, তাহলে আমরা যেদিন দেবে আমরা সেদিনই আমরা স্কুলে বিল্ডিং করে দেবো। এখন স্কুলে চলছে, আশা করি প্রাইমারি স্কুল এবং আইসিডিএস একসঙ্গে কম্বিনেশানে চলছে, ভালোই চলছে।